গাইসরা কি কমু, এই যে দেখো ছোট ব্লাউজ একটা ডাহার আর একটা গেল কই, নাকি ডাইরেক্ট ফস করে হামদাই দেয় দিয়ে কইতারি না মনেরা গাইসরা। এই যে দেখো শেখ হাসিনার জাইন গাইড যে এর মনেরা গাইসরা ছোটকালের তনি মোর কপালটা এত পোড়া, যেখানে যাই হে নেই মুই খালি ঠগি বুঝাও। এই যে যে গণভবনের রাষ্ট্রীয় সম্পদ সবাই যে লুটপাট করে নিছে, মুইও কিন্তু লুটপাট করে আনছি, মুই আর বাদ যামু কিল লিগা। তো মুই আজকে শেয়ার করতেছি তোমাকে লাগে মুই কি কি আনলাম লুটপাট করে। আজকের ব্লগ হইছে গণভবনের লুটপাট করার ব্লগ, বুঝাও। এই দেখো পড়তে আমি এটা লুট করে আনছি, এটা একটা বিড়ি এমন টানা টানছিল বুঝাও, হ্যাঁ রাতে তুমি কালকে নিয়ে এসেছি বুঝাও, কারণ জোর যার মূল্য তার। এই যে দেখো ওটা কিন্তু সুন্দর আছে বুঝছনি। তারপরে ময়ূরা গাইসরা সার মুখা শেখ হাসিনার জিনিস বললে কথা লুসনি, একটা একখান লুসনি পাইছি নিয়ে এসেছি, দুইটা পাইছিলাম আর একজনের একটা থাবা দিয়ে নিয়ে গেছে। এই যে দেখো লুসনি। তারপরে দেখো ময়ূরা গাইসরা এটা কি দেখছাও, মাথা ব্যথা টাইগার বাম, টাইগার বাম। ও বাবা গো, এটা হলো টাইগার বাম, কারণ শেখ হাসিনার মাথা খুব বেশি ব্যথা করতো, এর লিগে হে সবসময় টাইগার বাম ব্যবহার করতো। টাইগার বামটা অর্ধেক আছে, তিন ভাগের এক ভাগ আছে, সালাই বালান দিয়া হেটাও নিয়ে এসেছি। সারণ নাই কোনো, অনেক মানুষের গুহের পাপড় সহ নিয়ে গেছে, মুই সার মুখির লিগে মুইও সব নিয়ে এসেছি, যা হাতের পাশে কাছে পাইছি হে নিয়ে এসেছি। আই মনিরা গাইসরা এখন কবে কি আফা আর খান কই। মনিরা গাইসরা কি কমু, এই যে দেখো ছোট ব্লাউজ একটা ডাহার আর একটা গেল কই। দেখো মনুরা গাইসরা ছোট ব্লাউজ একটা ডাহার বুঝাও, বেরেশিয়ার একটা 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 দুইটা না, এই যে একটা ডাহার, এটার কাহিনী আছে। এমন এক বেড়ায় কয় কি মোর গার্লফ্রেন্ডের লিগা নি, মুই কই না মোর লিগা নিমু, সারো সারো, দুইজনে টানাটানি করে মাঝখান থেকে গেছে ছিড় গিয়া বুঝো, ফাইর গেছে, দুই টুকরা হয়ে গেছে। এই বেড়া নিয়ে গেছে আর গার্লফ্রেন্ডের লিগে অর্ধেক, আর মুই নিয়ে এসি মুই অর্ধেক। তো সুন্দর হয়েছে না, এটা নতুন স্টাইল। কি করবো মানুষের জ্বালায় কোনো জিনিস ভাগাভাগি করে পারি না, বুঝানি মনে গাইসরা। এই যে দেখো এই একটা, এই যে দেখো খুব দামি, এ তো আর ফকিন্নি ওকিন্নি ফকিন্নির বউ মাইয়া না, বুঝো নাই, প্রাইম মিনিস্টার বললে কথা। একটা শ্যাডো প্যালেটও পাইছে, এই দেখো কি চমলক্ষ। শেখ হাসিনার কিন্তু রুচি ভালো আছে, খুবই দামি জায়গায় একবারে মনে করো লরিয়ালের খুবই খুব সুন্দর খুব দামি প্রোডাক্ট, এটাও নিয়েছি নতুন, বেচারি মাখতেও পারে নাই মনে হয়, বেন্টি বাগে যে সময় পলাই গেছে আজকে বেন্টি বাবেকে নেওয়াও ভুলিয়ে গেছে, বেচারি জান নিয়ে পলাইছে। হ্যাঁ পরে যেটা দেখা মতো তোমাকে অনে দেখা এটা কি একটা লাগে দুইটা বেরিয়ে গেছে গা, এটা পরে দেখাইতাছি। এই দেখো আমি তো এটা চিন্তা করি, আমি কিন্তু বোঝা অনেক কিছু নিয়েছি। এই দেখো এই যে হয়েছে রোজ আছে না টাইটানিক মুভির রোজের প্যান্ডেল, হে আবার এটা পাইলে করতুন, হে কি আবার রোজের থেকে চুরি করে নিয়ে এলো নি টাইটানিক জাহাজের, এইটা মনে করে দেখি যে খাড়ের সিপার মধ্যে পড়ে রয়েছে, মুই থাবা দিয়ে নিয়েছি, ভালো করছি না কও দেখো। এরপরে এই যে বলি গাইস রে, জাঙ্গা, শেখ হাসিনার জাঙ্গাও নিয়েছি মুই। কিন্তু কথা হয়েছে কি মনুরা, এরম জাঙ্গা তুমি জীবনও দেখি নাই, এহেন দিয়ে আবার এমন কে রে মনুরা গাইসরা, হ্যাঁ জাঙ্গা দিয়ে আবার এহেন দিয়া ফাড়া, মানে হ্যাঁ কি খোল আর সময় টময় পায় না নাকি ডাইরেক্ট কি ফস করে হান্দাই দেয় হেন দিয়ে কইতারি না মনুরা গাইসরা। এই যে দেখো শেখ হাসিনার জাঙ্গা এই যে এরকম কেমন লাগতেছে কত, মোর বাপের জন্মে আমি এমন জাঙ্গা দেখি নাই। বেচারির কি কমু না কমু শর্মের কথা, হেমন আর ডাইরেক্ট এহেন দিয়ে কুটস করে দিয়া দিত বুঝাও। তারপর লাস্ট পার্ট এডি আছে, এটা লাস্ট বুঝাও। এই যে কিন্তু আমার ব্যাগ টুন্ডা হয়ে গেছে খালি। এই যে দেখো, হ্যাঁ সবসময় দেখতে না একটু নুট ঠুট কালার লিপস্টিক লিপস্টিক ফেন দে। এই যে দেখো ম্যাকের ম্যাকের চয়েস ভালো আছে বুঝে নাই, বড় লোক মানুষ চুরি করা পয়সা টয়সা দিয়ে কিনতে তার ই লাগে না, একটু দেই। হুম হুম গেরান্ডাই বুঝছো, বাপের জন্মেও এত দামি লিপস্টিক মাখতারি নাই। দেখো মনুরা গাইসরা, তা যাজ্ঞা হয় না, ভিডিও যদি শেয়ার না দাও, লাইক কমেন্ট শেয়ার যদি বেশি বেশি না করো, সবগুলারে কিন্তু শেষ মানে বুঝছো। যাজ্ঞা মুই কি জেতলাম না ঠগলাম হে আগে কও। আর ব্লগটা কিন্তু অবশ্যই শেয়ার দিয়া দেবা। কিন্তু মোর সবচাইতে মজা লাগছে হলো হে এ ভাই এ যেই বেটা আমার তো থাবা দিয়ে যে কালকে করি অর্ধেক বেড়া ছিড়গা নিয়ে গেলা, হে কি তোমার গার্লফ্রেন্ডে পড়াইতে পারছে? মুই তো একখানি ফিনমু, কারণ মোর কোনো ই নাই বোঝো নাই, এত কষ্ট করা জিনিস হালাম কি লিগে একটাই ফিনমু। ভিডিও শেয়ার দিয়া দি। আর গণভবন থেকে কেডা কি আনসাও ছবি দিলে কিন্তু কমেন্ট বক্সে দিয়ে দিও, ভুলগো না একেবারে বুঝছো। আর মুই যা জানলাম হে তো তোমাকে দেখাই দিলাম।